চারশো চৌত্রিশ রানের বিশাল জয় ভারতের। ভারত এবং ইংল্যান্ডের তৃতীয় টেস্টের দিন একেবারে চার দিনের মাথায় ইংল্যান্ড মুখ থুবড়ে পড়ল। চারশো চৌত্রিশ রানের ব্যবধানে জয় পেল ভারত। এই মুহূর্তে দাঁড়িয়ে দুই একে এগিয়ে রয়েছে ভারত। রাজকোট টেস্টের প্রথম ইনিংসের শুরুতে অনবদ্য ব্যাটিং করেছিল ইংল্যান্ড। দ্বিতীয় ইনিংসে খাবি খেল ইংল্যান্ড, বাজ বল হয়ে দাঁড়ালো বাজে বল। বরং শেষ উইকেটে মার্ক উডের পনেরো বলে তেত্রিশ রানের ইনিংস হারের ব্যবধান সামান্য কমালো। দ্বিতীয় ইনিংসে মাত্র একশো বাইশ রানেই শেষ ইংল্যান্ড। চারশো চৌত্রিশ রানের বিশাল জয় ভারতের। সিরিজে দুই একে এগিয়ে গেলেন রোহিতরা। ইংল্যান্ড শিবিরে একটা দাবি বারবার করে, বোর্ডে যত বড় টার্গেটে থাকুক না কেন তারা জয়ের জন্যে ঝাঁপাবে। যদিও দ্বিতীয় ইনিংসে ইংল্যান্ডের ব্যাটিং তাগিদ অবাক করার মতোই, আক্রমণ করবে না ডিফেন্স, এই দ্বিধায় ভুগলেন। প্রথম ইনিংসে রোহিত জাদেজার সেঞ্চুরিতে চারশো চৌচল্লিশ রানের বিশাল স্কোর ছিল ভারতের। তবে মোহাম্মদ সিরাজের অনবদ্য বোলিং তিনশো উনিশ রানেই শেষ করেছিল ইংল্যান্ডকে। দ্বিতীয় ইনিংসে যশস্বী জয়সওয়ালের ডাবল সেঞ্চুরি, শুভমান গিলের একানব্বই এবং সরফরাজ খানের হাফ সেঞ্চুরিতে চারশো তিরিশ স্কোরে ইনিংস ডিক্লেয়ার করে ভারত। ঘরের মাঠে রবীন্দ্র জাদেজার প্রথম ইনিংসে সেঞ্চুরি, দ্বিতীয় ইনিংসে পাঁচ উইকেট। চারশো চৌত্রিশ রানের জয়ে বড় লিড নিল ভারত। যদিও মায়ের অসুস্থতার কারণে ম্যাচের মধ্যেই বাড়ি ফিরেছিলেন রবিচন্দ্র অশ্বিন, কিন্তু সেই সমস্যা মিটিয়ে তিনি আবারও চলে আসেন। দ্বিতীয় ইনিংসে মাত্র ছ ওভার বোলিংয়ের সুযোগ করেন, যার মধ্যে তিনটে মেডিন সহ উনিশ রান এবং এক উইকেটও নিলেন অশ্বিন। বলা যাচ্ছে বর্তমানে দুই একে এগিয়ে রয়েছে রোহিতরা এবং এই পুরো সিরিজ জয়ের খুব কাছাকাছি রয়েছে ভারত। Bureau report, social Bangla. এখনকার মতো খবর এখানেই শেষ করছি। পরবর্তী আপডেটস পেতে চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
সুস্বাদু খাবারের নাম শুনলেই সবার জিভে জল আসে, কিন্তু খাবার যখন তৈরি হয় Agmark Grade One Mustard Oil Pure kacchi ঘানি দিয়ে, তখন শুধু জিভে জল নয়, মুখে হাসিও ফোটে। পিয়ার গোল্ড কাচ্চি ঘানি Agmark Grade One Mustard Oil এখন সুস্বাদু খাবারের থেকে আর কোনো দূরত্ব নয়। একশো শতাংশ খাঁটি সরিষা থেকে তৈরি এই তেলের মধ্যে রয়েছে ওমেগা থ্রি। কোনো রকম ভেজাল ছাড়া মেশিনে তৈরি একশো শতাংশ বিশুদ্ধ পিয়ার গোল্ড গ্রেড ওয়ান কাচ্চি ঘানি তেল স্বাদ ও গন্ধে ভরপুর, যা আপনাকে খাওয়া থেকে আটকে রাখতে পারবে না। তাহলে আর দেরি না করে আজই বাড়িতে আনুন Agmark Grade One Mustard Oil Pure Gold kacchi ঘানি। প্রত্যেক গৃহিণীর প্রথম পছন্দ, যা খাবারকে করে তোলে আরও সুস্বাদু। পিয়ার গোল্ড কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল।